আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগে।
আপনার খামারের নামটা বলেন।
এর নাম তো দেওয়া নেই, তো Abul Hashem ব্যাপারী।
Hashem dairy farm, Abul Hashem dairy farm.
জি, এটা বারাবিল উত্তরপাড়া, শাহজাদপুর, সিরাজগঞ্জ.
এটা গ্রামের নামটা কি? থানা, জেলা সিরাজগঞ্জ। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven two one
Zero one seven two one double three eight six three eight, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে।
double three eight six three eight. জি, এই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাইবেন।
আপনাদের সাধারণত বেশিরভাগই জার্সি আর মানে মাঝারি সাইজের গাভীগুলো বেশি বিক্রি করেন, মানে গাভও বিক্রি করেন, বাচ্চা দেওয়া বিক্রি করেন।
মাঝারি সাইজের গাড়ি গরু গরু বেশি বিক্রি করে, বাচ্চা দেওয়া বিক্রি করি।
আচ্ছা, আপনি এখান থেকে তো অনেকে পাইকারিও নেয়, নিয়ে বাইরে বাইরে বিক্রি করে, চিটাগাঁয়ের পাটিগুলো বেশি নেয়।
হ্যাঁ, পাইকারি বেশি নেয়। হ্যাঁ, তিনটে গেঙ্গে পাইকারি বেশি নেয়, বেশি নেয়।
আচ্ছা, যে কয়টা আছে দর্শকদের দেখায়,
হ্যাঁ দেখেন।
দামটা ন্যায্য দাম চাই যাতে দর্শকরা নিতে পারে।
জি,
দর্শক, হাসেম ভাই আসলে পাইকারি বিশেষ করে চিটাগাঁয়ের পাটি এর বেশি এখান থেকে নিয়ে থাকে, প্রান্তিক পর্যায়ে গ্রামগঞ্জ থেকে গরু সংগ্রহ করে।
হুম,
কয়েকটি গাভী আছে দেখাবো, আর অনেকে একটু কম দামের ভিতর চয়েস করেন, সেক্ষেত্রে এনার কাছ থেকে পাবেন। গরুগুলো দেখবেন, পছন্দ হলে স্ক্রিন দেওয়া হাসেম ভাইয়ের যে নাম্বার থাকবে নাম্বার যোগাযোগ করে নেবেন। ভাই, এই যে এক নম্বরে যে জার্সিটা দেখছি, এটাকে আমাদের বাঘাবাড়ি মিল্কভিটা বীজের জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটা বীজের জার্সি।
জি ভাই বলেন। হ্যাঁ, জি, বাঘাবাড়ি মিল বিটে বাঘাবাড়ি।
আচ্ছা, এই জার্সিটা মানে কতদিন লাগতে পারে বাচ্চা দিতে?
এ যাত্রীটা সপ্তাহ দশ দিন লাগবে, দশ দিন এর ভিতরে গাভীটা বাচ্চা দিবি।
এক সপ্তাহ থেকে দশ দিন এর ভিতরে গাভীটা বাচ্চা দিবে। এটা কয় নম্বর বাচ্চা দিবে গাভীটা?
এটা সেকেন্ড বাচ্চা দিবি, দুই নম্বর।
সেকেন্ড,
আগে এক এক নম্বর বাচ্চা দিতে,
এটা হলো দুই নম্বর বাচ্চা দিবে। কয় দাঁত গাভীটার?
দুই নম্বর বাচ্চা দিবি। দাঁতে তো ছয় দাঁত,
ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চায় কি দুধের রেকর্ড জানা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির পাশে গরু রেকর্ড আছে। আঠারো কেজি দোয়াইছে প্রথম বাচ্চাই, আঠারো ছিল।
প্রথম বাচ্চা আঠারো ছিল। আচ্ছা, এইবার এই জার্সিটা থেকে কেমন আশা করেন?
এবার তো একটু বেশি আশা করা যায়, জগৎ তো বিশ বাইশ হবে, বিশ প্লাস আশা করা যায়।
বিশ প্লাস আশা করতেছেন। আচ্ছা, যাই হোক, আঠারো যে দহন করছে, আঠারো তো মরণ নেই, ওই দু এক কেজি যাই হলে সেকেন্ড বিয়ানের দুধ বাড়ে।
না, ওটা তো বলাই দেবেন, ওটা তো মরণই নেই, বাড়বেই বাড়বেই।
আর এখনো মনে করতেছেন যে দশ দিনের, আট থেকে দশ দিন এরকম লাগতে পারে।
জি জি, আট দশ দিন টাইম আছে।
দর্শক, একটু ওলান পালানগুলো দেখায় দিই আপনাদেরকে। জার্সি গাবে আসলে উলান দেখেও বোঝা যায় না, কারণ ভিতর থেকে দুধই বের হয়। আর উলানও অনেক প্রকার থাকে, তাই না ভাই?
জি জি, কত মাংসের ওলান, কত গুলো দুধের ওলান।
কতটা দেখা যায় ভাইসা উলান হয়, ভিতরে দুধের উলান বোঝা যায় না, আবার কতটা দুধ দহন করলে আর উলানই থাকে না।
হ্যাঁ, দুধ দহন করলে ওলানই থাকে না,
ভাই, যেহেতু একটা এটা এখনো গাব আছে, আর জার্সি সম্পর্কে যাদের ধারণা আছে ওরা বুঝবে যে গাভীটা কেমন দুধ হতে পারে।
ওরা বেশি বোঝে।
তো ভাই, এই অবস্থায় যদি কোনো দর্শক এই গাভীটা নিতে চায়, এর দাম কেমন পড়বে ভাই?
এই অবস্থায় যদি এখন কোনো লোকে গাভীটা নিতে চায় তাহলে দাম পড়বে দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
জি
দর্শক, এই গাভীটির দাম যাচ্ছে ভাই দুই লাখ তিরিশ হাজার টাকা, ছয় দাঁত সেকেন্ড বাচ্চা। তবে এটা ফিক্সড একদম না, এখানে দর দাম করে নিতে পারবে, আলোচনা করতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
না, এখানে কিছু কথা বলার আলোচনার কিছু বিষয় আছে, নিতে পারবে।
তো দর্শক, যাই হোক, একটা আঠারো বিশ লিটার দুধের গাভী দুই লাখ তিরিশ উনি দাম চাইছে। এখানে ওই ওই দামই না, দাম কিছুটা কমবে, কিন্তু আপনাদের খামারে এসে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে নিতে হবে। ভাই এমনি তো গাভীর ই গ্যারান্টি আছে, মানে বান পাইয়া এগুলো গ্যারান্টি আছে, ওগুলা গ্যারান্টি আছে, মানে ওগুলা গ্যারান্টি আছে।
জি, বান পাইনি ওর গ্যারান্টি, চুল পরিমাণে খুদ নাই, খুদ থাকলে রিটার্ন।
হ্যাঁ দর্শক, যাই হোক, তারপরে আপনার খামারে এসে দেখে যে আবুল হাশেম ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে ক্রয় করবেন। উনি অনেক স্বল্প মূল্যে ভালো ভালো গাভী বিক্রি করে থাকে। আপনাদের বেশি লাগলে এনার সাথে যোগাযোগ করলে উনি আপনাদেরকে সঙ্গে ক্রয় করে আপনাদেরকে দিতে পারবে। তো ভাই আরও কিছু গাভী আছে দেখেন। ভাই এই যে দুই নাম্বার যে গাভীটা দেখছি, এটা কি জাতের গাভী ভাই?
জি ভাই বলেন। জি, এটা ফ্ল্যাক্সি জার্সি।
ফ্লেকভি জার্সি না?
জি হ্যাঁ, মিক্স আছে।
জার্সির সাথে ফ্লেকভি মিক্স আছে না? আচ্ছা, এটা কয় দাঁত?
এটাও ছয় দাঁত সেকেন্ড বাচ্চা,
সেকেন্ড বাচ্চা, ছয় দাঁত।
ছয় দাঁত।
এটা তো বোধহয় বাচ্চা দেয়নি, দেয়নি এখনো পনেরো দিন, মানে এখনো রেডি হয়নি।
না, এটা বাচ্চা দেন, এটা পনেরো দিন টাইম আছে। জি, রেডি হয় না।
আচ্ছা, প্রথম বাচ্চার দুধের রেকর্ড কি জানা আছে ভাই?
প্রথম বাচ্চানের রেকর্ড আছে বাইশ তেইশ জন আছে, বাইশ তেইশ জন আছে।
বাইশ তেইশ দুধ দহন করা আছে। এই বাচ্চা কেমন আশা করতেছেন ভাই?
এটা তো মনে করেন পঁচিশ সাতাইশ হওয়ার কথা, আর নিচে।
পঁচিশ প্লাস আশা করতেছে। তাহলে তো অনেক ভালো মানের গাভী এটা।
জি জি, এটা খুব ভালো মানের গাভী।
আর দেখে বোঝা যায় না আসলে জার্সির সাথে একটু ক্রস আছে অন্য একটি জাতের, যার কারণে ভাই বলছে পঁচিশ প্লাস একটা আশা করতেছে।
হুম,
যাই হোক, প্রেগনেন্ট গাভী, আপনারা খামারে এসে দেখে নেবেন। এই পিছনের এগুলো তো ভাই টান হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, একবার টানা যাবে, পিছন দিয়ে বললাম বের হয় আসবি।
টান হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। আচ্ছা ভাই, এই গাভীটি ফ্লেকভি জাতটা আমাদের শাহজাদপুরে খুব কম।
হুম, এরা বাইরের।
হ্যাঁ, মানে জার্সির সাথে ক্রস আছে, বা এই গাভীটি বাইরে থেকে হয়তো শাহজাদপুরে ঢুকছে আমার নাকি মনে করেন ভাই?
জি জি, ওইটাই মনে, এটা এটা তো বাগাবাগি।
আমাদের তো এই সাইডে জার্সিটাই বেশি হয়, জার্সি বা জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস এরকম বেশি হয়, কিন্তু আপনার এটা ফ্লেকভি, কিন্তু এটা দেখেন এটা কোনো কম্বল নেই ভাই,
জি, ফ্রিজিয়ান করস, মেলা রকমের গরু না, একবার ললি শুকনা, কোনো লাভই নাই দেখেন।
নাভি নেই, কম্বল নেই,
আর বান সাইডে দেন একবার জার্সির যে বান সেইটাই
আবার কম ই মানে কানগুলো একদম ছোট ছোট।
ছোট ছোট বাটগুলো নেজো খাটো।
আচ্ছা আচ্ছা ভাই, যদি এই অবস্থায় কোনো দর্শক নিতে চায়, এই গাভীর দামটা কেমন রাখবেন?
এই গাভিটার দাম পড়বে দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা। দর্শক, এই গাভীটির দাম চাচ্ছে ভাই দুই লাখ ষাট হাজার টাকা, তবে দরদাম করে নিতে পারবেন ভাই।
দর দাম করা কিছু আলোচনা সাপেক্ষে, একদমে তার বিক্রি হয় না।
হ্যাঁ, এক দামে বিক্রি হয় না। আর যেহেতু ভাইয়ের কাছ থেকে অনেকে নিয়ে পাইকারি বিক্রি করে, পাইকারি নেয়, সেক্ষেত্রে আপনারা আলোচনা করে দরদাম করে নেবেন।
এ গাছগুলো লাগা নরম।
খামারে আসবেন, খামারে আসলে তাহলে আপনারা দেখে শুনে দরদাম করে নিতে পারবেন।
জি জি,
হ্যাঁ ভাই, আসলে অনেকে তো অনেক বিগ বিগ সাইজের গাভী বিক্রি করে, আপনি যে মাঝারি সাইজের গাভীগুলো যে বিক্রি করেন ভাই, এর কি কোনো কারণ আছে? মানে বড় সাইজ বড় গাভীতে কি রিস্ক টিস্ক বেশি আছে নাকি?
এর কারণ আছে ভাই, বড় গাভী একটা গাভী তিন লাখ টাকা দিয়ে কিনলে বিশ কেজি দুধ হয় না পঁচিশ কেজি হয়।
আচ্ছা আচ্ছা
আর মিডিয়াম গাভীগুলো দেওয়া যাবে যে দুই লাখ চল্লিশ পঞ্চাশ দিয়ে কিনলেন কি দুই লাখ তিরিশ দিয়ে কিনলেন ওখানে আঠারো বিশ কেজি দুধ হয়।
আচ্ছা,
তাহলে দেখা যায় যে দুই কেজি দুধ দিলে টাকা অনেক বেশি, অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স হবে। আচ্ছা
আবার ওই ওই বড় গরু এই গরুর সাথে দুধে পারে না, দুধে কিন্তু আকাশ পাতাল খুব একটা হয় না, এক দুই লিটারের দিক সেদিক হয়, দুই লিটার তিন লিটার এর মধ্যে হয়।
আচ্ছা, ও মানে ওই এক দু লিটার বা তিন লিটার, কিন্তু টাকা অনেক ব্যবধান হয়ে যাবে, ব্যবধান হয়ে যাবে।
কিন্তু টাকা দেওয়া যায় যে এক লাখ সোয়া লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার বেশি।
আচ্ছা, ওই জার্সি যে ছোট যে গাভীগুলো, এই গাভীগুলাতে কি রোগ বালাই কম হয় নাকি ওই বড় গাভীগুলাতে রোগ বালাই?
এগুলো খুব রোগ বালাই, বড় গাভীর তো সমস্যা বেশি, আর এগুলো সমস্যা নাই, এগুলো লিবেন আর খালি দুধ হবে, সমস্যা কম বেশি।
বড় গাভীতে ও বড় বড় গাভীতে সমস্যা কম, বেশি বেশি হয়, মানে জার্সি গাভীতে সমস্যা কম হয়।
আর ছোট গাভীর তো সমস্যা কম কম। এগুলো যে কোনো জায়গায় রাখা যাবে, কারেন্ট নাই নাই সমস্যা নাই, বিদ্যুৎ না থাকলে সমস্যা নাই,
ছোট ও বিদ্যুৎ না থাকলেও সমস্যা নাই, মানে এগুলো ওই বাথান এলাকায় যেভাবে থাকে ওই রকম, মানে রোগ বালাই খুবই কম।
বাতান এলাকায় থাকা চড়ার মধ্যে ছাড়া। জি জি, রোগ বলে খুব কম।
আচ্ছা আচ্ছা, তিন নম্বর একটা যে গাভীটা দেখছি, এটা কি জাতের গাভী?
এরা এটা ফিজিয়ান যাত্রী, যাত্রী একটু করছে কান ছোট আছে তো, নেপালি যাত্রীদের কান লম্বা।
ফ্রিজিয়ানের সাথে মানে জার্সি একটু ক্রস আছে না? ক্রস। আচ্ছা, ওই মানে যে আমাদের বাঘাবাড়ির যে বীজ, হয়তো ফ্রিজিয়ানের সাথে ওই বীজ দেওয়ার কারণে ওই জার্সিটা একটু ক্রস হয়েছে।
জি জি, এটা খরচ হয়েছে, খরচ হয়েছে।
আচ্ছা, এই বাচ্চা দিছে এই গাভীটি গতকাল দিছে।
এ বাচ্চা দিয়েছে গতকাল। জি, এটা প্রথম প্রথম বাচ্চা।
এটা এটা কয় নম্বর বাচ্চা? এটা এটা প্রথম। কয় দাঁত?
দাঁতে তো দুই দাঁত থেকে চার দাঁত হবে।
আচ্ছা, দুই থেকে চার দাঁত। দর্শক অনেকে আবার শিং দেখে মনে করতে পারেন যে অনেক বয়স্ক গাভী, আসলে তারা প্রথম বাচ্চা, দুই দাঁত থেকে চার দাঁত। যাই হোক, যেহেতু প্রথম বাচ্চা, কালকে বাচ্চা দিছে, তাহলে তোমার এক মিনিট দুধের কথা বলা যায় না।
না না বলো দেখা চামড়া টামড়া একদম পাতলা, একদম পাতলা।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা? ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
বাচ্চা সার বাচ্চা, ছেলে বাচ্চা।
আচ্ছা দর্শক, এই যে বাচ্চাটির পাশে শুয়ে আছে। ভাই, এই গাভীটি থেকে কেমন দুধের আশা করেন? একটা প্রথম বাচ্চা তো একটা আইডিয়া পার বলতে হবে।
এই গাভীটা এই গাভীটা প্রথমে তাও মনে করেন যে আঠারোর নিচে আসবে না, বিশ মিনিট যাই করেন আঠারো লিটার দুধ পাবে, আঠারো নিচে দুধ পাবেন।
আঠারো লিটার থাকবে। এমনি জোয়াল টল সব পরে ক্লিয়ার হয়ে গেছে, জোয়াল টল সব পরে ক্লিয়ার, মানে সুস্থ সবল গাড়ি।
হ্যাঁ একবার ক্লিয়ার, একটু ভেজালো নাই, একবার প্রাণ সম্পূর্ণ
আচ্ছা, এই গাভীটা ভাই আপনি আইডিয়া করতেছেন আঠারো লিটারের মতো দুধ হবে, আপনার একটা আইডিয়া।
দুধ হবে।
এখন গাভী তো খাওয়া দাওয়ার উপরেও অনেকটা নির্ভর করে, আবার ভাগ্যেরও একটা ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা দিয়ে নির্ভর করে, বাইকের ব্যাপার আছে,
এখন প্রথম গাভী কিছুটা কম হতে পারে, কিছুটা বেশি হতে পারে।
বেশি হইতে পারে, বলা যাবে না।
আচ্ছা ভাই, এই অবস্থায় যদি এই গাভীটা কোনো দর্শক নেয়, দামটা কেমন রাখবেন ভাই?
এই গাভিটা এই অবস্থায় যদি কোনো দর্শকদের দাম পড়বে দুই লাখ তিরিশ হাজার,
দুই লাখ তিরিশ হাজার। দর্শক, এই গাভীটির দাম দিচ্ছে ভাই দুই লাখ তিরিশ হাজার। তবে এখানে আলোচনা করতে পারবেন, দরদাম করে নিতে পারবেন।
আলোচনা কিছু কম বেশি হয়।
হাসান ভাই নাম্বার থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করে দরদাম করে গাভী ক্রয় করবেন। খামারে আসবেন, দেখে শুনে নেবেন। যে প্রকৃত মালিক তার সাথে কথা বলে নিলে অবশ্যই আপনারা কম পাবেন। খামারে এসে নেবেন।
হুম হুম,
Hashem dairy farm, এই বারাবিল নোলা বটতলা একটুখানি সামনে চলে আসলে আপনারা পাবেন। আর যদি আর অন্য ধরনের জার্সি বা মাঝারি আপনাদের গাভী কিনতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে। তো দর্শক আজ এ পর্যন্তই, ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।